বাচ্চা তো আর বড়দের মতো বুঝবে না, বাচ্চাকে বাচ্চার বুদ্ধি দিয়ে, বাচ্চার খেলা করার মধ্য দিয়ে বাচ্চাকে বোঝাতে হবে। বাচ্চাকে যদি না বোঝাই, বাচ্চাকে যদি জোরপূর্বক যদি বসিয়ে রাখি, বাচ্চাকে যদি করাই জোর করে, তাহলে কিন্তু সে আমার অন বাইরে কিন্তু করবে না। আমি যতক্ষণ থাকবো সামনে ততক্ষণই করবে, আমি যেখানে থাকবো না সে কিন্তু সেখানে করবে না। তাই বাচ্চার মনে কোনো প্রশ্ন এলে সেটা সর্বদাই নিরাকরণের চেষ্টা করতে হবে। বাচ্চা আবোল তাবোল প্রশ্ন করে কেন? তার মধ্যে বহুত প্রশ্নের জাগরিত হয়, আমাদের বড়দের মনেও জাগরিত হয়। যখন কোনো নতুন মানুষকে দীক্ষা দেওয়া হয়, তার মনে এই প্রশ্ন, আমি দীক্ষা নেব কেন, আমি ইষ্টভৃতি করব কেন, আমি ঠাকুর না ধরেই বিন্দাস আছি, আমি কেন ঠাকুরের পথে চলবো, কেন আমার করা কর্মের কিছু অংশ আমি ঠাকুরকে দিতে যাব, সেটা থাকলে আমার জীবনে বাস্তবিক জীবনে কাজে লাগবে, কেন ঠাকুরকে মিছে মিছে টাকা দিতে যাব? এটা এটা বড়দের অনেক প্রশ্ন থাকে। তাহলে ছোট বাচ্চার ছোটদের মতো তার চিন্তাধারা, তার সেই প্রশ্নগুলো নিরাকরণের চেষ্টা করতে হবে। আমি আমার ছেলের কিছু কথা তুলে ধরার চেষ্টা করব। আমার চার বছরের একটি ছেলে আছে, সে নিত্য আমি তাকে প্রার্থনায় বসাই, কিন্তু যেদিন সেদিন সে প্রার্থনা করতে চায় না। আমরা নিজেরাই ডিমোটিভেট হয়ে যাই, তাহলে বাচ্চা তো অন্যমনস্ক হবেই, বাচ্চা তো ডিমোটিভেট হবেই। তাকে ধরিয়ে রাখার জন্য ঠাকুরের যাজন বাচ্চাকেও করা লাগে। একদিন প্রার্থনায় বসছি, আমি বাবুকে বলছি যে তুমি আজ আসো প্রার্থনায় বসো। সে কাঁদছে, মা আমি আজকে প্রার্থনা করব না। আমি বলছি কেন প্রার্থনা করবে না? আমার ভালো লাগছে না প্রার্থনা করতে। তখন আমি তাকে বোঝালাম যে এই যে প্রার্থনা করছি এটা ভালো লাগার জন্য নয়। আমি বাচ্চাকে বাচ্চার খেলা করার মধ্য দিয়ে বোঝাচ্ছি যে তুমি ঠাকুরকে নিয়ে থাকবে না এই ভূত পেতনি যেসব দেখো ওইগুলোকে নিয়ে থাকবে, বলো কাকে নিয়ে থাকবে? সে তখন প্রথমে বলছে মা আমি তোমাকে নিয়ে থাকবো, আমি তোমার সঙ্গে থাকবো। তখন আমি তাকে বলছি আমি তো তোমার সঙ্গে থাকবো, কিন্তু তুমি আমি দুজন কাকে নিয়ে থাকবো? ঠাকুরকে নিয়ে থাকবো না ভূতকে নিয়ে থাকবো না পেতনিকে নিয়ে থাকবো, কাকে নিয়ে থাকবো? তখন সে বলছে আমি ঠাকুরকে নিয়ে থাকবো। আমি বলছি ঠাকুরকে যদি আমার বাড়িতে রাখতে চাই তাহলে তাকে পুজো করতে হবে, তার প্রার্থনা করতে হবে, তাকে ফুল দিতে হবে, তাকে খাবার দিতে হবে, তাকে ধূপ ধুনো দিতে হবে, তবেই তো ঠাকুর আমাদের বাড়িতে থাকবে, না হলে থাকবে না, সে চলে যাবে। তখন সে বলছে তাহলে আমি প্রার্থনা করব। তখন তখন সে বলছে আমি ভূতের সঙ্গে থাকবো না, আমি ঠাকুরের সঙ্গে থাকবো। আর ঠাকুরকে নিয়ে যদি থাকি তাহলে পুজো করতে হবে, আমি পুজো করব। আমি বলছি তাহলে প্রার্থনা শুরু করি? তখন বলছে হ্যাঁ শুরু করো। আনন্দের সঙ্গে উৎফুল্লতার সঙ্গে সে প্রার্থনা করলো, পুরো প্রার্থনা শেষ করেছে এবং আমার সঙ্গে দুই থেকে তিন মিনিট সে নাম ধ্যান করে।
এটা কোথা থেকে হলো? এটা যে আমি তাকে বোঝা। সবাইকে আনন্দিত জয়গুরু। আজকে আমি কথা বলবো ছোট বাচ্চা নিয়ে। ছোট হোক বড় হোক সবারই সমস্যা এই বাচ্চা নিয়ে। আমরা বড়রা সবকিছু বুঝতে পারি, কিন্তু ছোট বাচ্চা সে তো বুঝতে পারে না, তারা তো এখন অবুঝ, তাদেরকে বোঝানো লাগে, তাদেরকে বোঝাতে হয়। বাচ্চা প্রার্থনা করতে চাইছে না, বাচ্চা মনোযোগ দিয়ে নাম করতে পারছে না, বাচ্চা এক জায়গায় থিতু হয়ে বসছে না, বাচ্চা জেদি হয়ে যাচ্ছে। বাচ্চাকে ঠাকুরের পথে কি করে নিয়ে আসবেন, আজকে সেই বিষয়ে আলোচনা করব। আমি আমার বাস্তবিক কিছু অভিজ্ঞতা দিয়ে সবাইকে বোঝানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি ঠাকুরের নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। আমার এই ভিডিওটি দেখে কারোর যদি একটু হলেও উপকৃত হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাইকে আনন্দিত জয়গুরু। আমরা মা বাবারা যারা আছি প্রত্যেক বাড়িতেই এই সমস্যাটা ফেস করি যে ছোট বাচ্চাকে নিয়ে। প্রায় বাড়ির এই সমস্যাই হয়ে থাকে যে ছোট বাচ্চা জেদি হয়ে যাচ্ছে, কথা শুনছে না, প্রার্থনায় বসতে চাইছে না, বা ঠাকুরের কোনো কিছু বললে সে মনোযোগ সহকারে শুনতে চাইছে না, বুঝতে পারছে না। এবং ঠাকুরের পথে কি করে নিয়ে আসবো? আমরা তো ঠাকুরের পথে চলছি, কিন্তু আমাদের বাচ্চারা আদৌ কি ঠাকুরেরকে নিয়ে চলতে পারবে বা ঠাকুরকে মাথায় নিয়ে চলবে আমাদের মতো? এই চিন্তা প্রত্যেক মা বাবারই থাকে। এবং যারা আমরা ঠাকুরের পথে চলি তাদের নিজের সন্তান সন্ততিকে ঠাকুরের পথে চালনা করা এটাই হচ্ছে আমাদের মোক্ষম কাজ হয়ে দাঁড়ায়। কেননা ঠাকুর তার বাণীতে বলেছেন যে তুমি যতই ঠাকুর ধরে চলো না কেন, তুমি তোমার বংশ পরম্পরায় যদি ঠাকুর না রেখে দিয়ে যেতে পারো, যদি তোমার বংশ পরম্পরায় যদি ঠাকুর না ধরে চলে, তাহলে তোমার ঠাকুর ধরা বেকার। তাই আমাদের প্রতি প্রত্যেককে এটাই চিন্তাধারা করতে হবে যে আমাদের সন্তান সন্ততিগণরাও যেন ঠাকুরকে নিয়ে চলে। ঠাকুরের গান করা, ঠাকুরের বক্তব্য রাখা, ঠাকুরের আবৃত্তি করা, ঠাকুরের বাণী বলা, ঠাকুরের যাজন করা এবং ঠাকুরের সব কাজটাই যেন তার কাজ বলে মনে করে। আমরা প্রত্যেক মা বাবারাই এটাই চাই। এবং আমাদের সন্তানরা যদি ঠাকুরের পথে চলে তাহলেই হচ্ছে আমাদের ঠাকুর ধরা সার্থক হয়ে ওঠে। ঠাকুর বলেছেন সুসন্তান পেতে হলে আমাদের সুবিবাহের মধ্য দিয়ে আমাদের সুপ্রজনন হতে পারে। তাই আমাদের সর্বপ্রথম বিবাহটা ঠিক করা লাগে। যারা বিবাহ হয়ে গেছে বা যাদের বিবাহ হতে চলেছে বা বা যারা পরবর্তীকালে করবেন তাদের জন্য তারা বিবাহটা ঠিক করলেই তারপরে তারা সুপ্রজনন তাদের ভালো হতে পারে। অনেকেই আছেন বিয়ের পরে দীক্ষা হচ্ছে বা বিয়ের পরে ঠাকুরকে নিয়ে চলছে, তাদের বিবাহটা ভুল বিবাহ হয়েছে, কিন্তু তারা তখন কি করবেন, তাদের বিবাহ তো হয়ে গেছে, কিন্তু তারপরেও যদি ঠাকুরের বলা কাজকর্মগুলি, ঠাকুরের বলা বাণীগুলি যদি তারা ফলো করে, এবং তারা যদি সস্তয়নী নিয়ে ঠাকুরের পথে চলে যে যদি তারা সন্তান নেয়, তাহলে তাদের সুসন্তান আসতে পারে। তাই প্রথমে মা বাবাকে ঠিক হতে হবে, তারপরে সন্তানকে ঠিক করতে হবে। আমাদের জানতে অজান্তে যদি বিবাহ ভুল করে থাকি, তার থেকে যে জাত সন্তান আছে তা কিন্তু সুসন্তান নয়। কিন্তু তাকে সুসন্তানে পরিণত করতে হলে মা বাবাকে প্রচুর কঠোর পরিশ্রম করতে হবে, ঠাকুরের পাই টু পাই বাণী ফলো করতে হবে এবং ঠাকুর যা যা বলেছেন সেগুলি পালন করতে হবে। পাশাপাশি যেসব মন্দির রয়েছে মন্দিরের সৎসঙ্গে যেতে হবে, নিজের সন্তান সন্ততিদের নিয়ে সৎসঙ্গে যেতে হবে। তারা তখন বুঝবে সৎসঙ্গটা কি জিনিস। এবং মন্দিরে যেসব ঠাকুরের নাম কীর্তন হয় তাদেরকেও সেই দিকে ঝোঁক দেওয়া লাগে। অন্যদিকে তারা ঝোঁক চাইবে, কিন্তু আমাদেরকে তাদের ঝোঁকটা ঠাকুরের পথে ঘুরিয়ে দিতে হবে। ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল যে ঠাকুর, দীক্ষা নিয়ে আমি ঠাকুর ধরে যদি আমার কুকর্ম করতে ইচ্ছা হয়, আমার যদি ভুল পথে চলতে ইচ্ছা হয়, আমার যদি খারাপ কর্ম করতে ইচ্ছা হয়, তখন আমি কি করব? তখন ঠাকুর বলছেন, তোমার তোমার মধ্যে যেসব প্রবৃত্তিগুলি রয়েছে সেগুলি তোমাকে বশীভূত করার চেষ্টা করবে, তোমাকে তাদের আয়ত্তে আনার চেষ্টা করবে। কিন্তু তোমাকে সর্বদাই এটা ভাবতে হবে, সেই ষড়রিপুগুলিকে, সেই প্রবৃত্তিমুখী চালচলনগুলিকে তোমাদের ঠাকুরের দিকে মোড় দেওয়া লাগবে, তোমাদের ভালো পথে ঘুরিয়ে দেওয়া লাগবে। তোমার যখনই খারাপ চিন্তাধারা আসছে তখনই তুমি জোর করে ভালো কিছু ভাবার চেষ্টা করো, ভালো পথে যাওয়ার চেষ্টা করো। দেখবে এই রকম করতে করতে তোমার ওই খারাপ দিকগুলা চলেই গেছে বলতে গেলে। প্রবৃত্তিমুখী চালচলন ছেড়েই দেবে তোমার রাস্তা, যে একে আমার আয়ত্তে আনা যাবে না। তাই সবটাই নিজের কাছে। আমরা যদি নিজেকে প্রবৃত্তিমুখী চালচলনে চালাই, তবেই কিন্তু প্রবৃত্তি আমাদেরকে আকৃষ্ট করবে, আমাদেরকে তার আয়ত্তায় নেবে। কিন্তু আমরা যদি প্রবৃত্তিকে ভালো পথে ঘুরিয়ে দিই, এই ষড়রিপুকে আমি যদি ভালো কাজে লাগাই, তাহলে দেখবে তুমি ষড়রিপু জয় করতে পারছো। এইরকমই আমাদের ঠাকুর ষড়রিপু জয় করেছেন, তাই তো তার চরণ ধরা। তাই তো এমন এমন গুরুর চরণ ধরো যে যিনি ষড়রিপুকে জয় করেছেন এবং আমাদেরকে সেই পথে চালনা করার চেষ্টা করছেন, আমরাও যাতে সেই ষড়রিপুকে জয় করতে পারি। তাই কথা হচ্ছিল বাচ্চাকে নিয়ে। বাচ্চার মনোযোগ স্থাপন করার জন্য তাদেরকে নাম ধ্যানে বসাতে হবে। এই যে আজকে এক মিনিট, কালকে দু মিনিট, পরের দিন তিন মিনিট, কেউ হলে কেউ এক মিনিটও বসতে চায় না, তিরিশ সেকেন্ড দশ সেকেন্ড যতক্ষণই হয় তাদেরকে আগে বসানোর অভ্যাস করাতে হবে। পরে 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 টাইমটা অটোমেটিকই বাড়বে, নিজের অজান্তেই বুঝতে পারবে না, মনোযোগ স্থাপন হবে, ঠাকুরের কথা শুনবে। আমার বাচ্চা চার বছরের, সেও খুব দুষ্টু, কিন্তু তাকে আমি বসাই আমার পাশে। প্রথমে তাকে বলে বলে যে তুমি আমার কাছে বসো, কিন্তু সে বসতে চাইবে না। তার মানে এই নয় যে আমি বলা ছেড়ে দেব, আমি তাকে তাকে নিয়ে বসা ছেড়ে দেব, এমনটা নয়। সে কিন্তু বসবে না, সে কিন্তু উকিঝুঁকি মারবে, একটু সুযোগ পেলেই বেরিয়ে যাওয়ার। তাই তাদেরকে মনোযোগ আসবে এই নাম ধ্যানের মাধ্যমে। সৎসঙ্গে গেলে বাচ্চা দুষ্টামি করে, ছোট বাচ্চা, সে দুষ্টামি করবে, সে যেখানে আনন্দ পায় সেখানে ছুটবে। কেননা বাচ্চারা খেলা করতে মন চায় কেন? সে খেলার মধ্য দিয়ে আনন্দ পায় বলে। কিন্তু সৎসঙ্গে একটা মানুষ, আমরা যদি বড় মানুষরা হই, আমরা এক ঘন্টা দেড় ঘন্টার পর আমাদের মনোযোগ বিঘ্নিত হয়, তাহলে ছোট বাচ্চা তো বসা অনেক দূরের কথা। নাম ধ্যান প্রার্থনা, ছোট বাচ্চা ধীর স্থির হয়ে বসে থাকা, কিন্তু ছোট বাচ্চা তো তারা চঞ্চল প্রকৃতি, তারা এক জায়গায় বসতে পারে না। তাই তাদেরকে প্রথমে অল্প অল্প সময়ে অভ্যস্ত করাতে হবে, তারপরে সে অটোমেটিকই করবে। এবং বাচ্চাকে বোঝানো লাগে যে আমরা এই ঠাকুরকে ধরবো কেন, আমরা ঠাকুর পূজা করব কেন, আগে নিজেকে বুঝতে হবে, তারপরে তো আমি আমার সন্তান সন্ততিকে বোঝাবো। আমি যদি বুঝতে পারি যে আমার মূল লক্ষ্য ঠাকুর কেন, আমি ঠাকুর ধরেছি কেন, আমি ঠাকুর নিয়ে চলছি কেন, আমি ঠাকুর নিয়ে চললে আমার কি হবে জীবনে। কিন্তু আমরা যে বোধ দিয়ে বুঝি সেই বোধ তো আর বাচ্চার নয়। বাচ্চা যে বোধে বোঝে সেই বোধ অনুযায়ী তাকে বোঝাতে হবে। এমনটা নয় বাচ্চাকে জোর করে যে তুমি বসো, তুমি প্রার্থনা করো, তুমি নাম করো, তুমি ইষ্টভৃতি করো, জোর করে যদি করাও, যতদিন তুমি তাকে ভয় দেখিয়ে রাখবে, যতদিন তাকে বলপূর্বক করার চেষ্টা করবে, ততদিনই সে করবে। এটা কিন্তু স্থায়ী হবে না, এটা ক্ষণস্থায়ী। তাই বাচ্চাকে বোঝাতে হবে, সে যেন তার মধ্য দিয়ে আনন্দ পায়, সে যেন তার মধ্য দিয়ে বুঝতে পারে যে না, আমাকে এটা করতে হবে, এটা করলে আমার জীবনে কি লাভ। এই বাচ্চা তো আর বড়দের মতো বুঝবে না, বাচ্চাকে বাচ্চার বুদ্ধি দিয়ে, বাচ্চার খেলা করার মধ্য দিয়ে বাচ্চাকে বোঝাতে হবে। বাচ্চাকে যদি না বোঝাই, বাচ্চাকে যদি জোরপূর্বক যদি বসিয়ে রাখি, বাচ্চাকে যদি করাই জোর করে, তাহলে কিন্তু সে আমার অন বাইরে কিন্তু করবে না। আমি যতক্ষণ থাকবো সামনে ততক্ষণই করবে, আমি যেখানে থাকবো না সে কিন্তু সেখানে করবে না। তাই বাচ্চার মনে কোনো প্রশ্ন এলে সেটা সর্বদাই নিরাকরণের চেষ্টা করতে হবে। বাচ্চা আবোল তাবোল প্রশ্ন করে কেন? তার মধ্যে বহুত প্রশ্নের জাগরিত হয়, আমাদের বড়দের মনেও জাগরিত হয়। যখন কোনো নতুন মানুষকে দীক্ষা দেওয়া হয়, তার মনে এই প্রশ্ন, আমি দীক্ষা নেব কেন, আমি ইষ্টভৃতি করব কেন, আমি ঠাকুর না ধরেই বিন্দাস আছি, আমি কেন ঠাকুরের পথে চলবো, কেন আমার করা কর্মের কিছু অংশ আমি ঠাকুরকে দিতে যাব, সেটা থাকলে আমার জীবনে বাস্তবিক জীবনে কাজে লাগবে, কেন ঠাকুরকে মিছে মিছে টাকা দিতে যাব, এটা এটা বড়দের অনেক প্রশ্ন থাকে, তাহলে ছোট বাচ্চার ছোটদের মতো তার চিন্তাধারা, তার সেই প্রশ্নগুলো নিরাকরণের চেষ্টা করতে হবে। আমি আমার ছেলের কিছু কথা তুলে ধরার চেষ্টা করব। আমার চার বছরের একটা ছেলে আছে, সে নিত্য আমি তাকে প্রার্থনায় বসাই, কিন্তু যেদিন সেদিন সে প্রার্থনা করতে চায় না। আমরা নিজেরাই ডিমোটিভেট হয়ে যাই, তাহলে বাচ্চা তো অন্যমনস্ক হবেই, বাচ্চা তো ডিমোটিভেট হবেই। তাকে ধরিয়ে রাখার জন্য ঠাকুরের যাজন বাচ্চাকেও করা লাগে। একদিন প্রার্থনায় বসছি, আমি বাবুকে বলছি যে তুমি আজ আসো প্রার্থনায় বসো। সে কাঁদছে, মা আমি আজকে প্রার্থনা করব না। আমি বলছি কেন প্রার্থনা করবে না? আমার ভালো লাগছে না প্রার্থনা করতে। তখন আমি তাকে বোঝালাম যে এই যে প্রার্থনা করছি এটা ভালো লাগার জন্য নয়, তুমি বাইরে কোথাও যাচ্ছ, তুমি যদি রাস্তায় পড়ে যাও তোমাকে সেখানে কে বাঁচাবে বলো? তোমাকে কে তোমাকে শক্তি যোগাবে? কে তোমাকে উঠিয়ে দাঁড় করিয়ে দেবে? তোমাকে কে বলবে যে এই পথে যাও ওই পথে যাও? কেননা আমি হয়তো তোমার সঙ্গে থাকবো না, কিন্তু নম তোমার সঙ্গে সর্বদাই থাকবে, তাই সর্বদাই নমকে নিয়ে চলতে হবে। আমি বাচ্চাকে বাচ্চার খেলা করার মধ্য দিয়ে বোঝাচ্ছি যে তুমি ঠাকুরকে নিয়ে থাকবে না এই ভূত পেতনি যেসব দেখো ওইগুলোকে নিয়ে থাকবে, বলো কাকে নিয়ে থাকবে? সে তখন প্রথমে বলছে মা আমি তোমাকে নিয়ে থাকবো, আমি তোমার সঙ্গে থাকবো। তখন আমি তাকে বলছি আমি তো তোমার সঙ্গে থাকবো, কিন্তু তুমি আমি দুজন কাকে নিয়ে থাকবো? ঠাকুরকে নিয়ে থাকবো না ভূতকে নিয়ে থাকবো না পেতনিকে নিয়ে থাকবো, কাকে নিয়ে থাকবো? তখন সে বলছে আমি ঠাকুরকে নিয়ে থাকবো। আমি বলছি ঠাকুরকে যদি আমার বাড়িতে রাখতে চাই তাহলে তাকে পুজো করতে হবে, তার প্রার্থনা করতে হবে, তাকে ফুল দিতে হবে, তাকে খাবার দিতে হবে, তাকে ধূপ ধুনো দিতে হবে, তবেই তো ঠাকুর আমাদের বাড়িতে থাকবে, না হলে থাকবে না, সে চলে যাবে। তখন সে বলছে তাহলে আমি প্রার্থনা করব। তখন তখন সে বলছে আমি ভূতের সঙ্গে থাকবো না, আমি ঠাকুরের সঙ্গে থাকবো, আর ঠাকুরকে নিয়ে যদি থাকি তাহলে পুজো করতে হবে, আমি পুজো করব। আমি বলছি তাহলে প্রার্থনা শুরু করি? তখন বলছে হ্যাঁ শুরু করো। আনন্দের সঙ্গে উৎফুল্লতার সঙ্গে সে প্রার্থনা করলো, পুরো প্রার্থনা শেষ করেছে এবং আমার সঙ্গে দুই থেকে তিন মিনিট সে নাম ধ্যান করে। এটা কোথা থেকে হলো? এটা যে আমি তাকে বোঝালাম, সে যে ঠাকুর থেকে বিচ্যুত হয়ে যাচ্ছিল, তার মনের এই প্রশ্নটাকে যদি আমি দাবিয়ে দিয়ে আমি যদি তাকে জোরপূর্বক তাকে বসিয়ে আমি প্রার্থনা করাতাম, তাহলে হয়তো সে কিছুক্ষণের জন্য আমার সামনে থাকাকালীন প্রার্থনাটা করে নিত, কিন্তু তার মনের মধ্যে যে এই প্রশ্নটা জাগ্রত হয়েছিল, এটার যদি আমি উত্তর তাকে না দিতাম, তাকে যদি না বোঝাতাম, তাহলে হয়তো সে কোনো না কোনো একদিন প্রার্থনা, আমি যেদিন থাকতাম না প্রার্থনা সে করতো না, প্রার্থনায় বসতো না।
এখন সে মন্দিরে গিয়েও প্রার্থনা করে, বাইরে জনগোষ্ঠীর সামনে সে কিন্তু সে ভয়টা পায় না, জানে বাড়ির ভেতরে মা আমাকে মারে, মা আমাকে বকাবকি করে, আমি ভয়ে বসে পড়ি। কিন্তু বাইরে তো অনেকজন থাকে, আমাকে তো মা মারতে পারবে না, আমাকে তো কিছু বলতে পারবে না, তখন তো আমি খুললাম খুললা, আমি ছুটছি, খেলা করছি। সেটাই হচ্ছে তার মধ্যে বোধ। সেই প্রশ্নের উত্তরটা যদি আমি ওই দিন দিয়ে দিই, তাহলে কিন্তু বাচ্চা বাইরে গিয়েও ঠাকুরের যেখানে সম্মুখে আমি প্রার্থনা করব, নাম করব, সৎসঙ্গে বসবো, বাচ্চাও আমার সঙ্গে বসবে। আমরা বুঝতে পারি না বাচ্চার মনকে, বাচ্চা কি চায়, সে খেলা করতে চায়। আমি দু মিনিট নাম করাবো, দু মিনিট প্রার্থনা করব, তারপরে সে খেলা করবে। মন ভরে খেলা করুক, তাকে এইটা বোঝাতে হবে। তুমি নম প্রার্থনাটা আমাদের সর্বদাই করা লাগে, সকাল সন্ধ্যা। অনেক বাড়িতে সকালে হয়ে ওঠা হয় না, কিন্তু বিকালের প্রার্থনাটা অতি অবশ্যই হয়। তাই আচার্যদেব বলছেন পরিবারের সঙ্গে অন্তত সকালের প্রার্থনাটা করো, কেননা সকালবেলা সবাই বাড়িতে থাকে, বিকালবেলা সবাই থাকে না। এবং পরিবারের সঙ্গে আলাপ আলোচনা, এইসব দেখেও তো বাচ্চা শিক্ষা নেয় যে আমার পরিবারের ব্যবহার কিরকম, আমার পরিবারের কথাবার্তা কিরকম, একে অপরের প্রতি একে অপরের কেমন আচার আচরণ, সেগুলি দেখেই বাচ্চা শিক্ষা নেয়। আমি করব না, বাচ্চাকে বলবো করতে, তাহলে কি করে হবে? তাই প্রথমে বড়র কাছ থেকেই কিন্তু ছোট ছোট বাচ্চারা শেখে, এবং ছোট ছোট বাচ্চাকে ছোট ছোট কাজকর্মের ভেতর দিয়ে নিপুণতা আসে। আমরা এটা ভাবি যে আমরা বাচ্চাকে দিয়ে কেন কাজ করাবো, ছোট ছোট কাজের ভেতর দিয়ে বাচ্চাদের নিপুণতা আসে এবং বাচ্চা কর্মঠ হয় যে আমাদেরকেও কর্ম করতে হবে। এটা যদি ছোটবেলা থেকে আমরা তাদের অভ্যস্ত না করাই, বড় হয়ে আমরা তার রূপ দেখতে পাই যে বড় হয়ে সে কিছু করতে চাইছে না এবং নিপুণতার সঙ্গে করতে পারছে না। তাই প্রতি প্রতি প্রত্যেকটা মায়েদের এবং দাদাদের সবাইকে বলবো, পরিবারের অংশ সবাই, কেউ ছোট নয় বড় নয়, সব কর্ম সবার জন্য। আচার্যদেব নিজের কর্মটা নিজে করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাহলে আমরা কে? প্রতি প্রত্যেকে, দাদা হোক, মা হোক, ছেলে হোক, এই হোক না কেন, নিজের কর্ম নিজেকে স্বাচ্ছন্দ্য বোধের সঙ্গে করা লাগে। যেমন বাবা মায়ের সঙ্গে ব্যবহার করছেন, কথাবার্তা বলছেন, তেমনই বাচ্চাও কিন্তু করবে। তাই বাচ্চাদের সামনে মা বাবাকে সর্বদাই সচেতন থেকে কাজকর্ম করা উচিত। এবং বাচ্চা প্রার্থনা করবে, নাম ধ্যানে বসবে, বাচ্চা জেদি হয়ে যাচ্ছে এবং কথা শুনছে না, এটা পরে পরেই কেটে যাবে। ছোট বয়সে এটা প্রত্যেক বাচ্চারই থাকে, কিন্তু ঠাকুরের নাম ধ্যান করতে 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 তার মনোযোগ আসবে, সে স্থায়িত্ব লাভ করবে এবং তার মধ্যে ক্ষণস্থায়ী ভাবটা কেটে যাবে, তার স্থায়িত্ব আসবে এবং পরে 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 সে সবটাই করবে। আমারও বাচ্চা প্রচুর দুষ্টু, কিন্তু আগের থেকে এ তুলনায় অনেক কমেছে এবং পরে পরে যখন বড় হবে আরো কমে যাবে। তাই চিন্তাগ্রস্ত ছেড়ে দিয়ে ঠাকুরের পথে এগিয়ে চলুন, বাচ্চাকেও এগিয়ে দিন এবং ঠাকুরের যাজন বাচ্চাকেও করা লাগে। সবাই করবেন, সবাই ভালো থাকবেন। পরম পিতার কাছে সবার মঙ্গল কামনা করি। সবাইকে আনন্দিত জয় গুরু।